বাসায় চিকেন লেগ পিস ছিল, তো ভাবলাম আজকে স্পেশাল চিকেন চাপ তৈরি করে নেই। চাপটি খুবই মজার আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। চাইলে এই চাপগুলো আপনারা এক থেকে দেড় মাসের জন্য ফ্রোজেন করে রাখতে পারেন। আর বাসায় গেস্ট আসলে আপনি ঝটপট জাস্ট ভেজে নিলেই হবে।
হবে।
বাহিরের অস্বাস্থ্যকর চিকেন চাপ না খেয়ে বাসায় তৈরি এই মজার স্পেশাল চাপ তৈরি করে খেতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে তিনটি চিকেন লেগ পিস নিয়েছি। আপনারা যদি ফ্রোজেন করতে চান সেক্ষেত্রে বেশি পরিমাণে নিয়ে নেবেন। চিকেন লেগ পিসগুলো আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে নিব। চাপের জন্য লেগ পিসটা কিভাবে কাটতে হবে সেটা বলার থেকে দেখেই বুঝে নিতে হবে। চিকেনটার মাঝখান থেকে কেটে এবার দুই পাশ থেকে ছুরির সাহায্যে হাড় থেকে মাংসটা ছাড়িয়ে নিলাম। এবার ছুরির সাহায্যে এভাবে থেতলে নিতে হবে আর মাঝখানে যে হাড়টা আছে সেই হাড়টাও ভেঙে দিতে হবে। আমি এখানে হাড়টা কিভাবে ভেঙে নিচ্ছি সেটা দেখে বুঝতে পারছেন। হাড়টা অবশ্যই মাঝখান থেকে ভেঙে দিতে হবে। একইভাবে আমি সবগুলো লেগ পিস এইভাবে কেটে নিয়েছি। এবার এই চিকেনটা ম্যারিনেট করার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। তো একটা বাটি নিয়েছি, এতে দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন পেঁয়াজের পেস্ট, স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়েছি আর এক টেবিল চামচ লেবুর রস দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ টক দই, হাফ চা চামচ বিট লবণ, দিয়ে দিলাম সামান্য একটু টেস্টিং সল্ট। আপনারা চাইলে এখানে চিকেন পাউডারটাও ইউজ করতে পারেন। হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এটা আমার হোমমেড গরম মশলার গুঁড়া, এখানে জয়ফল জয়ত্রীর গুঁড়াও দেওয়া আছে। আরও দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া আর সাদা গোলমরিচের গুঁড়া, দুটোই সমপরিমাণে হাফ চামচ দিয়েছি। হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচ ভাজা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এক চা চামচ ওয়েস্টার সস আর এক চা চামচ সয়া সস দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম এক চা চামচ টমেটো সস। আর আজকের চাপটা আমি একটু স্পাইসি করব, এই জন্য এখানে এক টেবিল চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া দেওয়া হলো। যদি চাপটা বাচ্চারা খায় সেক্ষেত্রে ঝালের পরিমাণটা একেবারেই কমিয়ে দিবেন। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল চাপ স্পেশাল মশলা। এবার এই মশলাটা হাতের সাহায্যে চিকেনের সাথে মাখিয়ে নিব। খুব সুন্দরভাবে মশলাটাকে চিকেনের মধ্যে মাখাতে হবে। চিকেনটা যত ভালো মতো মাখাতে পারবেন এবং একটু লং টাইম নিয়ে মেরিনেট করে রাখতে পারবেন, চিকেনটা ততটাই খেতে ভালো লাগবে। চিকেনটা কিন্তু ভালো মতো মাখানো হয়ে গেছে। আমি এটা সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে মিনিমাম তিন ঘন্টা মেরিনেট করে রাখতে হবে। আর চিকেন চাপগুলো ফ্রোজেন করতে চাইলে এই অবস্থাতেই এয়ারটাইট বক্সের ভেতরে রেখে ডিপ ফ্রিজে এক থেকে দেড় মাসের জন্য ফ্রোজেন করে রাখতে পারবেন। সারা রাত ম্যারিনেট করে রাখার পর আমি নর্মাল ফ্রিজ থেকে ভাজার জন্য নামিয়ে নিয়েছি। চিকেন চাপটা কোট করার জন্য নিয়েছি এখানে পরিমাণ মতো বেসন, আর এখানে দিয়ে দিয়েছি একটুখানি কালো গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এবার শুকনো উপকরণ ভালো মতো মিশিয়ে একটা লেগ পিস এইভাবে চেপে চেপে চিকেনের গায়ে বেসনটা ভালো মতো লাগিয়ে নিচ্ছি। এবার এক্সট্রা বেসনটা ঝেড়ে একটা প্লেটে তুলে নিব।
ফ্রোজেন চিকেন চাপগুলো আপনারা জাস্ট ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন তিন থেকে চার ঘন্টা আগে। এরপর ভাজার সময় বেসনে এইভাবে কোট করে ভেজে নিলেই হবে। আমি এখানে তিনটা লেগ পিসই কোট করে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি। এবার গরম তেলে চাপগুলো দিয়ে দিব। এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে চিকেন চাপগুলো ভেজে নিতে হবে। একটা পাশ যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে, অপর পাশটাকে উল্টিয়ে ভেজে নিতে হবে। আর এই চাপটাকে একটু চেপে চেপে ভেজে নিতে হবে। আমি প্রায় একটা পাশ পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি এবং অপর পাশটা আরও পাঁচ মিনিট ভেজে নিব। চাপটা কিন্তু সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ঝরিয়ে চাপগুলো তুলে পরিবেশন করে নিলেই হবে। এই চাপটা বাহিরের চিকেন চাপের থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি। এটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি, দেখেন কতটা জুসি ভিতরে আর উপরে ক্রিস্পি। এই চাপ লুচি বা নানের সাথে খেতে ভীষণ মজার।